চলচ্চিত্র জগতের একজন সফল ও সুপরিচিত অভিনেতার নাম দেব। তার আসল নাম দীপক অধিকারী। যদিও দেব নামেই তিনি বাংলা সিনেমার দর্শকদের কাছে সুপরিচিত। তিনি অগ্নিশপথ সিনেমার মধ্য দিয়েই বাংলা সিনেমায় পদার্পণ করেন। তার বর্তমান বয়স চৌত্রিশ বছর। মহেশখালী নামক কেশপুরের ছোট্ট একটি গ্রামে তার জন্ম। তার পিতার নাম গুরু অধিকারী, মাতার নাম মৌসুমী অধিকারী। দেবের এক বোনও রয়েছেন, তার নাম দীপালী। দেবের ডাকনাম রাজু। দেব তার শৈশবের বেশিরভাগ সময় তার মামার সাথে চন্দ্রকোনায় কাটান। তিনি বন্দ্রার পুস্তম হাই স্কুল ও পরে পুনের বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার প্রকৌশলে ডিপ্লোমা ডিগ্রি নেন। স্কুলে লম্বা ছুটি থাকলেই বাবার সাথে সিনেমার শুটিং স্পটে যাওয়ার জন্য বেরিয়ে পড়তেন যে ছেলেটি, তবে শুটিং দেখতে নয়, কাজ করতে। মেদিনীপুরের অখ্যাত গ্রাম থেকে আসা গুরু অধিকারী কেটারিংয়ের ব্যবসা চালাতেন মুম্বাইয়ে। তিনি শুটিং ইউনিটে খাবার জোগাড়ের কাজ করতেন। এদিকে স্কুল ছুটি থাকলে বাবাকে সাহায্য করতেন দীপক। রান্না করতে না পারলেও বাজার করা, কর্মীদের কাজ তদারকি করাই ছিল দীপকের প্রধান দায়িত্ব। ইয়েস বস সহ আর অনেক ছবি শুটিং স্পটে শাহরুখ খানকে খাবার পরিবেশন করেছিলেন সেই ছেলেটি। দরকার বাসনপত্র পরিষ্কার করতেন তিনি। বাবা কি আর জানতেন, এভাবেই তিনি দীপকের মধ্যে বুনিয়ে দিয়েছিলেন সিনেমার নেশা। সেই ছেলেটা একসময় বড় হয়ে কম্পিউটার ইঞ্জিনিয়ার হলেন, কিন্তু অন্য কিছু নির্ধারিত ছিল তার জন্য। চলে এলেন অভিনেতা হতে। এরপর তিনি দীপক অধিকারী থেকে হলেন দেব। কিন্তু তিনি ভুলে যাননি শেকড়কে। বাবার পেশাকে সম্মান জানাতেই দেব খুলেছেন একটি রেস্তোরাঁ। কলিকাতার অভিজাত সাউদার্ন এভিনিউয়ে তার রেস্তোরাঁর নাম টেলিটেলস। টালিগঞ্জের ইন্ডাস্ট্রির প্রতিও এই রেস্টুরেন্ট একটি শ্রদ্ধার রূপক। বাবাকে তিনি এই রেস্তোরাঁ উপহার দেন, যাতে তিনি মন দিয়ে সাজাতে পারেন ছেলের ছেলেবেলাকে, একই সঙ্গে নিজের অতীতকে। বিনোদন জগৎ ও সাম্প্রতিক ঘটে যাওয়া সকল আলোচিত খবরের আপডেট পেতে banglaupdate24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।